শাসক খুব অত্যাচার করে আমাদের উপরে, অন্যায় করে। যেমন করে পঙ্কজদাকে চলে যেতে হলো, আমরা জানি না যে এরকম করে কোনোদিন আমাকেও চলে যেতে হবে কিনা। ট্যাক্স পেয়ারের টাকা দিয়ে চলে, এবং নেতা মন্ত্রীরা নিজের পকেটের থেকে তো টাকা দেয় না। তা আপনার আমার ট্যাক্স পেয়ারের টাকা দিয়ে এই নাট্যমঞ্চগুলো চলে, সরকারি ব্যবস্থা চলে, সরকারি গাড়ি চলে, সরকারি কমিটিগুলো চলে। সেখানে সরাসরি একজন মন্ত্রী বা সরাসরি একজন নেতা বলতে পারেন যে যারা আরজি করে বিরোধিতা করেছেন তারা নাট্যমঞ্চ পাবেন কেন? তারা সরকার বিরোধী যারা, তারা নাটকের মঞ্চ পাবেন কেন? এই কথা বলা যায়? ট্যাক্স পেয়ারের টাকা, কারো বাপের টাকা নয়, কারো মানে সম্পত্তির টাকা নয়। তাহলে সেই টাকাকে এইভাবে মানে তারা বলতে পারেন? আরেকটা, আরজিকরের ইস্যুতে যারা প্রতিবাদ করেছিলেন, আপনি আমায় বলুন, আরজিকরের ইস্যুতে যারা প্রতিবাদ করেছিলেন তাদেরকে কেন বয়কট করা হবে? বয়কটটা পলিটিক্যালি যদি কেউ করেন আমি সেখানে আপত্তি করছি না। পলিটিক্যালি বয়কটটা কথা যদি বলেন সেটা অত্যন্ত নিম্নরুচির রাজনৈতিক দলের বক্তব্য হচ্ছে, কিন্তু তারপরে ওখানে লিগ্যাল কোনো ইমপ্লিকেশন নেই। কিন্তু যখন মন্ত্রীরা বলছেন যে বিরোধিতাও করবে আবার নাট্যমঞ্চও পাবে, সেটা কিন্তু ভয়ঙ্কর। নাট্যমঞ্চটা কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, ট্যাক্স পেয়ারের টাকায়। আমি বলছি যে এই যে আমাদের এমনি আমাদের রাজ্যে গণতন্ত্র নেই, তার মধ্যে যদি সরাসরি সরকার নেমে যায় গণতন্ত্রকে হত্যা করতে, তাহলে মানুষ কোথায় যাবে? এবং একই সাথে বিরোধী রাজনৈতিক দলগুলো যেহেতু মারা গেছে, কারণ এত বড় কথা বলবার পরে মানে বয়কটের মতন কথা বলবার পরে শিল্পী সাহিত্যিকদেরও যেভাবে রাস্তায় নামার কথা ছিল, আমি কোনো শিল্পী সাহিত্যিকদের মিটিং মিছিল আমি দেখিনি। আমি দেখিনি কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এগিয়ে এসছেন। আমার কাছে এটা বিস্ময়কর। এবং একইভাবে আমার কাছে বিস্ময়কর যে বামেরা সাংস্কৃতিক কথা বলে, যে বামেদের কাছে মানে গণতন্ত্রের গল্প শুনতে হয়, তারা কিন্তু এই ধরনের বক্তব্যের পরে কোনো মিটিং মিছিল করে প্রতিবাদ। গণতন্ত্রের প্রশ্নের সাথে কোনো কম্প্রোমাইজ চলে না। আমার সবসময় মনে হয়েছে যে একজন অধ্যাপক হিসেবে গণতন্ত্র আলোচনার জায়গা, সেখানে বিরোধীদের বয়কট করলাম, আমার বিরুদ্ধে যারা কথা বললো তাদেরকে বয়কট করলাম, তাদেরকে ডাকলাম না, আলোচনার পথ বন্ধ করলাম, এটা কিন্তু ঠিক নয়। মানে গণতন্ত্রে প্রত্যেকেরই ভয়েস থাকা উচিত, গণতন্ত্রে সকলকে অ্যাকোমোডেট করা উচিত।
বারবার আমার মনে হয়েছে যে এই রাজ্যে যারা শাসক শাসন করেন, তারা বিরোধীদেরকে নির্যাতন করেন। আমার এই বারবার মনে হয় যে এ রাজ্যে যেভাবে শাসন ব্যবস্থা চলে, সেটা অন্য কোনো রাজ্যে ভারতবর্ষে চলে না, হয়তো কিছুটা ত্রিপুরায় চলে। কিন্তু যে প্রসঙ্গে আমি আসতে চাইছি যে দেখুন, খুব সহজেই আমি হয়তো একজন উপাচার্য হয়ে যেতে পারতাম, খুব সহজেই একজন রাজনীতিবিদ হয়ে উঠতে পারতাম, কিন্তু ছোটবেলার থেকে যে আপব্রিঙ্গিং আমার হয়েছে সেটা হলো অরাজনৈতিক, মানে কোনো রাজনৈতিক দল আমি ছোটবেলায় করিনি, ছাত্র জীবনে করিনি। কিন্তু রাজনৈতিক সচেতন মানুষ এবং বিশ্লেষণের কাজ কিন্তু ছাত্র জীবন থেকে করেছি। যারা উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে থাকাকালীনও আমি কিন্তু গণতন্ত্রের প্রশ্নে কিন্তু প্রচুর নির্যাতিত হয়েছি। গণতন্ত্রের প্রশ্ন কিন্তু খবরের কাগজে যখন লিখেছি, ক্যাম্পাসে যখন বলেছি, তখন সেগুলো নিয়ে তৎকালীন যে এসএফআই এর যারা ছিলেন তারা নানা অত্যাচার করেছে। সেই অত্যাচারের কাহিনী আমি এখানে বলতে আসিনি। কিন্তু আমার কখনো কখনো মনে হয়েছে যে আমরা যারা গণতন্ত্রের নিয়ে প্রশ্ন তুলি, আমাদেরকে খুব মানে শাসক খুব অত্যাচার করে আমাদের উপরে, অন্যায় করে। যেমন করে পঙ্কজদাকে চলে যেতে হলো, আমরা জানি না যে এরকম করে কোনোদিন আমাকেও চলে যেতে হবে কিনা। কিন্তু দেখুন, আমার বারবার মনে হয় গণতন্ত্র হলো sharing of the responsibility, sharing of the power between ruling party and the opposition. কিন্তু পশ্চিমবাংলায় সামহাও আমি একাই শাসন করব, আমি কোনো বিরোধী থাকতে দেব না, বিরোধী ভয়েস থাকতে দেব না, ভীষণভাবে বারবার পরিলক্ষিত হয়। আজকে যারা শাসক, আগামীকাল যদি, মানে আজকে যারা বিরোধী, আগামীকাল যদি শাসক হয়, তাদের ভয়েস চেঞ্জ হয়ে যায়। এই আজকে যারা শাসক পশ্চিমবাংলায়, তৃণমূল কংগ্রেস, তারা বারবার গণতন্ত্রের কথা বলতেন, কিন্তু যেই মুহূর্তে তারা শাসন ক্ষমতায় আসলেন, তারা মানে এক মিনিটের জন্য কোনো বিরোধীকে রাখতে রাজি নয়, কোনো জায়গায় বিরোধীদের রাখতে নয়। আরজিকরের কনটেক্সটে যারা প্রতিবাদ করেছিল তাদেরকে, তারা যাতে মঞ্চে যদি তারা কোনো সময় আসেন, মানে কোনো স্থানীয় তৃণমূল নেতা যদি তাদেরকে ডাকেন, তাহলে মানে সাংসদরা বলছেন, মন্ত্রীরা বলছেন যে আমরা গিয়ে তাদেরকে মানে ইয়ে করব, চেস করব এবং তাদেরকে নামিয়ে দিব। এখানেই যদি মানে থাকতো কথাটা, তাহলেও কিছু কথা ছিল যে ঠিক আছে, রাজনৈতিক দল তার মঞ্চে আরেকজনকে নাও রাখতে পারেন, কিন্তু একাধিক মন্ত্রী বলছেন যে ওরা বিরোধিতা করবে, আবার ওরা সরকারি প্রেক্ষাগৃহ চাইবে, সরকারি নাটকের মঞ্চ চাইবে, এ তো হতে পারে না। এবং বিজেপিও দেয় না, আমি তো কাঁদবো না। আর এখানেই আমাদের প্রশ্নটা হচ্ছে যে যারা ট্যাক্স পেয়ারের টাকা দিয়ে চলে, এবং নেতা মন্ত্রীরা নিজের পকেটের থেকে তো টাকা দেয় না, তা আপনার আমার ট্যাক্স পেয়ারের টাকা দিয়ে এই নাট্যমঞ্চগুলো চলে, সরকারি ব্যবস্থা চলে, সরকারি গাড়ি চলে, সরকারি কমিটিগুলো চলে। সেখানে সরাসরি একজন মন্ত্রী বা সরাসরি একজন নেতা বলতে পারেন যে যারা আরজি করে বিরোধিতা করেছেন তারা নাট্যমঞ্চ পাবেন কেন, তারা সরকার বিরোধী যারা, তারা নাটকের মঞ্চ পাবেন কেন? এই কথা বলা যায়? ট্যাক্স পেয়ারের টাকা, কারো বাপের টাকা নয়, কারো মানে সম্পত্তির টাকা নয়, তাহলে সেই টাকাকে এইভাবে মানে তারা বলতে পারেন? আরেকটা বিষয় আমার যেটা মনে হয়েছে যে দেখুন, এটা আর কতদিন চলবে? মানে এই যে তৃণমূল শাসন ক্ষমতায় আসার পরে, আমি আবারও বলছি, বামেদের ভুল ত্রুটি বিচ্যুতি ছিল, কিন্তু বামেরা বিরোধীদের সবসময় ডাকতো। তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেলাতে উন্নয়ন মিটিংয়ে ডাক দেন। সেই উন্নয়ন মিটিংয়ে সবাই ডাক পায়, উন্নয়ন মিটিংয়ে সবাই ডাক পায়, একমাত্র যারা ডাক পান না তারা হলো বিরোধী দল। ধারাবাহিকভাবে 2016, 11 থেকে 16 সালে, সেই সময় সূর্যকান্ত মিশ্র বিরোধী দলের নেতা, এবং জেলার মিটিংগুলোতে বাম নেতারা কখনোই ডাক পেতেন না। আবার উল্টো দিকে 2016 থেকে যদি আমরা দেখি, তাহলে 21 সাল পর্যন্ত যে বিরোধী নেতারা ছিলেন, কংগ্রেস দল মূলত বিরোধী ছিল, তারা কোনো জেলার কোনো মিটিংয়ে ডাক পেত না। মানে ট্যাক্স পেয়ারের টাকায় মুখ্যমন্ত্রী উন্নয়ন বৈঠক করছেন, অত বিরোধীরা ডাক পাবেন না, কারণ বিরোধীদের বয়কট। এটা কি করে চলে, কেমন করে চলে? দিনের পর দিন আমরা সমালোচনা করেছি, আলোচনা করেছি, এবং সেই সমালোচনা তৃণমূল নিতে পারে না। বারবার বলে যে কুৎসা করবেন না, রটনা করবেন না, আপনারা আমাদের বিরুদ্ধে কথা বলছেন ইত্যাদি ইত্যাদি। কিন্তু এটা কতদিন চলতে পারে যে জেলার বৈঠকে সব এমএলএ ডাক পাবে, শুধুমাত্র বিরোধী এমএলএ ডাক পাবেন না? তিনি তৃণমূল, মানে তৃণমূল বিরোধী অর্থাৎ জনপ্রতিনিধি আবার একবার হয়ে গেলে তিনি সবার জনপ্রতিনিধি, মুখ্যমন্ত্রী সবার মুখ্যমন্ত্রী হওয়ার কথা। তৃণমূল নেত্রীর ভূমিকা তো তার থাকার কথা নয় জেলার উন্নয়ন মিটিংয়ে। এবার মানে জেলা উন্নয়ন মিটিংগুলো কার্যত বিরোধীরা ধরেই নিয়েছে যে তাদের ডাকবে না। এরপরে স্কুল কলেজের যে সমস্ত কমিটিগুলো আছে, ধরুন কোনো একটা এলাকায় মানে ওন্ডাতে বিজেপি জিতেছে, তাহলে ওন্ডার স্কুলগুলোতে পরিচালন কমিটিতে ওন্ডার এমএলএ কে রাখা উচিত, কলেজ পরিচালন সমিতিতে ওন্ডার এমএলএ কে রাখা উচিত, অথবা জলপাই মানে ময়নাগুড়িতে ময়নাগুড়ি কলেজের যিনি বিধায়ক তাকে রাখা উচিত। এখানে বিধায়ক সত্তায় নয়, তৃণমূলের কোনো লোক যাবে, কিন্তু স্থানীয় এমএলএ কিন্তু ডাক পাবেন না। মানে প্রত্যেকটা কমিটি তৃণমূল দখল করেছে। মানে এটা কতদিন চলতে পারে যে তুমি নির্বাচিত বিরোধী, তারপরেও তোমাকে আমি কলেজ স্কুলগুলো অন্য এমএলএরা থাকবে, কিন্তু তৃণমূল কংগ্রেসের এমএলএর বাইরে বিরোধী কোনো এমএলএ থাকবে না। এটা গণতন্ত্রের পরিসর হতে পারে নাকি?